ভাঙুরে আবারও ভাঙুন আইএসএফ এর পূর্ব বিধানসভার ভাঙ্গুর এক নাম্বার ব্লকের চন্দ্রেশ্বর এক নাম্বার অঞ্চলের আইএসএফ এর অঞ্চল সভাপতি হাসানু শেখ সহ প্রায় তিরিশ জন কর্মী ও সমর্থক রবিবার আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন জীবনতলা এলাকায় আয়োজিত একটি অনুষ্ঠানে ক্যানিক পূর্বের বিধায়ক শকত মলার হাত ধরেই তারা তৃণমূলে যোগদান করে বলে সূত্রের খবর কিন্তু রাজনৈতিক স্বার্থে ধর্ম আর রাজনীতিকে এক করে ভাঙর ক্যামিন সহ গোটা বাংলার একটা যুব সমাজকে এই আব্বাস সিদ্দিক নসাদ সিদ্দিকা বিপথে পরিচালিত করেছিল আমরা দ্বিতীয় কথা বলেছিলাম এরা বোমা বন্ধুদের রাজনীতি করে আজকের হাসানু নিজেই বলেছে যে আবু নিজেই দেখেছে যে বিভিন্ন বোমা টোমা বিভিন্ন কিছু করে এবং বিশেষ করে শাহাবুদ্দিন সিরাজি এর একটা আন্ডারগ্রাউন্ড ছিল যেখানে পুলিশ যখন রেড করে সেখানে বিয়াল্লিশটা যে একসঙ্গে বিয়াল্লিশটা মোবাইল চার্জ করা যায় সেই সেটাও পাওয়া গেছিল আমি হাসানুদ্দের ধন্যবাদ জানাবো যে ওরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং আমি চাই ওদের মতো যুব ছেলেরা ভালো ছেলেরা তারা এখনো পর্যন্ত যারা বুঝে আছে হাসানুদ্দের মতো তারাও তৃণমূল কংগ্রেসের নামটা লেখার এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটাকে শক্তিশালী করার জন্য বাংলাকে রক্ষা করার জন্য এবং গুরু এবং সংখ্যা লঘুদের সম্প্রীতি মেলবন্ধন করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করেন